হঠাৎ বিশ্বনবী দেখতেন আকাশের সূর্যটা সূর্যের আলো ক্ষীণ হতে শুরু করেছে কমতে শুরু করেছে তিনি খেয়াল করে দেখতেন এর কারণ সায়দেনা জিবরাইল বিশাল ফেরেস্তাদের বহন নিয়ে পৃথিবীতে নেমে আসছেন বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আমি এক লক্ষ 40 হাজার ফেরেশতা নিয়ে নেমে এসেছি আপনি কি জানেন না ঠিক একটু আগে মদিনাতে আপনার এক প্রিয় সাহাবা তার নাম হচ্ছে মুআফিয়া ইবনে মুআফিয়া আল মুযানী একটু আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে